আজ আপনাদের একটি ব্যতিক্রম বিষয় নিয়ে আলাপ করব। এটা হচ্ছে মধ্যপাড়া ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, যে কেন্দ্রটি রয়েছে সিরাজদিখানের। এই স্বাস্থ্য কেন্দ্রটি কিন্তু আমরা এলাকার লোকজনদের কাছে শুনলাম বা আসার পরে কিন্তু এখানে যে দেখতে পেলাম যে তালাটি লাগানো সেটা মনে হচ্ছে দীর্ঘদিন আগের। যে এখানে স্বাস্থ্য কর্মকর্তা যারা রয়েছেন বা স্বাস্থ্য সেবার জন্য আসেন, তারা কিন্তু এভাবে তালা লাগানো রয়েছে, বেশ জং ধরে গেছে। আসলে যে একটি ইউনিয়ন যে স্বাস্থ্য বা পরিবার কল্যাণ কেন্দ্র যে থাকে, যে এইটার যে সে দীর্ঘদিন বন্ধ, সেটা কিন্তু বলা যায়। এখানে যারা সাধারণ চিকিৎসক রয়েছেন বা সাধারণ যারা চিকিৎসা নিতে আসেন, তারাও কিন্তু এখানে যে বলেন যে এখানে তারা যে কর্মকর্তা থাকার কথা বা লোকজন প্রাথমিক যে চিকিৎসা ব্যবস্থা সেটা থাকার কথা, সেটা নেই বললে চলে। সেই বিষয়ে এলাকার লোকজনদের সাথে কথা বললাম, তারা কিন্তু বলেন যে বেশ কিছুদিন যাবৎ কিন্তু এই স্বাস্থ্য কেন্দ্রটি কিন্তু কোনো ভূমিকা নিচ্ছেন না। পাশাপাশি যে দেখছেন যে স্বাস্থ্য যে পরিবার কল্পনার যে কেন্দ্রটি রয়েছে সেটার যে অবস্থা, যে এই যে পরিবেশটা সামনে, যে এটা বোঝা যায় যে দীর্ঘদিন এখানে কেউ থাকেন না বা এখানে স্বাস্থ্য কর্মকর্তা যারা আছেন তারাও কিন্তু চিকিৎসা দিতে আসেন না। এখানে যে সুন্দর একটি বিল্ডিং রয়েছে, যে পরিবেশ রয়েছে, যে জায়গার আয়তন রয়েছে, সেটা বোঝা যায় আসলে এইসব যারা গ্রামের প্রত্যন্ত অঞ্চলের লোক রয়েছেন তারা কিন্তু সুচিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন। পাশাপাশি কিন্তু এই এলাকার বাসী যে দাবি যে এই স্বাস্থ্য কেন্দ্রটি যেন যারা রয়েছেন যে কর্মকর্তা, উপরে কর্মকর্তা, তারা যেন এই স্বাস্থ্য কেন্দ্রটি চালু করার ব্যবস্থা করে দেয়, যা প্রাথমিক চিকিৎসা পাওয়া যায় সেই ব্যবস্থা যেন করা যায়। এইটা হচ্ছে সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, যেটি হচ্ছে একদম সিরাজদিখানের শেষ সীমানায়, যেটা এরপরে হচ্ছে লৌহজং শেষ সীমানায়, সেই স্বাস্থ্য কমপ্লেক্সের যে এই চিত্র, মানে আসলে হতভাগ্য যে এই মুহূর্তে বা এই সময়তে যে আধুনিকতা চিকিৎসা সেবার থেকে যেমন বঞ্চিত, এই এলাকার যারা সাধারণ চিকিৎসক রয়েছেন তারাও কিন্তু এখান থেকে বঞ্চিত হচ্ছেন। এই এখানকার যারা রয়েছেন কর্তৃপক্ষ, তাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করলেও সেরকম যোগাযোগ করতে বা যোগাযোগের চেষ্টা করতে পারিনি। তো এই এলাকার লোকজনের দাবি যেন দ্রুত এই স্বাস্থ্য কমপ্লেক্সটি যেন খুলে দেওয়া হয়, পাশাপাশি এখানে যারা চিকিৎসা নিতে আসবেন তারা যেন প্রাথমিকভাবে যে চিকিৎসা, সে চিকিৎসা পাওয়া যায়। এখানে কিন্তু আপনারা জানেন যে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, এখানে কিন্তু টিকাদানের যে ব্যবস্থা, আমার মনে হচ্ছে যে এখানে যারা বলছেন যে তারা টিকাদানের সেই ব্যবস্থা কিন্তু নেই বললে চলা যায়। যে এই সিরাজদিখানের যে মধ্যপাড়া ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি জানলাম যে দ্রুত যেন এই এলাকার যে সাধারণ যারা চিকিৎসা রয়েছেন তারা যেন সুচিকিৎসা পায়, সেই ব্যবস্থা করবেন কর্তৃপক্ষ।